আসসালামু আলাইকুম, welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো ভাই the way, স্ক্রিনে আমি কিছু প্রোডাক্ট রাখছি, যারা ডেস্কটপ পিসিতে বা মোবাইল ফোনের সাথে এক্সট্রা মাইক্রোফোন ইউজ করেন, ভিডিও কন্টেন্ট বানানোর সময় ভয়েস এডিটিং করেন তাদের জন্য। তো একটা ভিডিও রেজুলেশন ভালো হলে যেমন ভিউজ হয়, তেমন ভালো একটা সাউন্ড কোয়ালিটিও প্রয়োজন হয়। তো আজকে আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি তিনটি মাইক্রোফোন দেখাবো, একদম ডেস্কটপের জন্য পারফেক্ট মাইক্রোফোন, আর প্রাইসটাও থাকবে একদম রিজনেবল। তো এই মডেলগুলো নিয়ে অনেক ভিডিও আগে পরে দেওয়া আছে চ্যানেলে। আজকে দেখাবো আপনাকে প্রোডাক্টগুলো কিভাবে ইউজ করে এবং এটার বর্তমান যে প্রাইস আছে সেই প্রাইসটা। তো প্রথমে শুরু করব আপনার একটু নন ব্র্যান্ডের মাইক্রোফোন, অর্থাৎ রিজনেবল প্রাইসের মাইক্রোফোন দিয়ে। তো এই মাইক্রোফোনটি আমাদের কাছে রয়েছে, এটা আমি একটু আনবক্সিং করে দেখাই। তো এটা যদি মডেলার বলি, এটা হলো ল্যাব মাইক্রোফোন বলে, এটাকে ডেস্কটপ মাইক্রোফোন বলে। তো এই মাইক্রোফোনটা আনবক্সিং করার সাথে সাথে আমরা দেখতে এরকম পাবো। এ হলো মাইক্রোফোনটি। তো খুবই সিম্পল এবং দেখতে খুবই অসাধারণ, আর এটার লো কোয়ালিটি খুবই প্রিমিয়াম, একদম প্রফেশনাল লেভেলের একটি মাইক্রোফোন বলা চলে। তো এই মাইক্রোফোনটি কি কি ভাবে ইউজ করা যায় সেটা আমি একটু তুলে ধরবো। এখানে রয়েছে একটি পাওয়ার বাটন, অর্থাৎ এখানে আপনারা লাইট ইন্ডিকেটর করবে পাওয়ার আসলে। আর তার নিচে রয়েছে একটি মাইকের ভলিউম প্লাস বাটন আর মাইকের ভলিউম মাইনাস বাটন। আর একটি অপশন রয়েছে ইকো, আপনারা চাইলে একটু আপনার ভয়েসটাকে ইকো করে দিতে পারবেন। তো এই তিনটা কাজ তিন রকমের। আর নিচের অপশনটি হলো এখানে রয়েছে একটি ইউএসবি ডেডিকেট টাইপ সি, অর্থাৎ টাইপ সি থেকে ইউএসবি করে আপনার ডেস্কটপে ইউজ করার জন্য কিংবা ওটিজি দিয়ে স্মার্টফোন ইউজ করার জন্য। আর যদি আপনার কন্টেন্টগুলো কন্ট্রোল ভয়েস শুনতে চান, সেক্ষেত্রে একটি হেডফোনের পোর্ট রয়েছে, সেটা দিয়ে আপনি শুনতে পারবেন আপনার নিজের ভয়েসটা। তো এই ছিল এটার প্রোগ্রাম। আর এটার সাথে আমরা একটি ইউএসবি কেবল পেয়ে যাব। ইউএসবিটা হলো আপনার টাইপ সি টু ইউএসবি, এগুলো থাকে এটার সাথে। তো এটা দিয়ে আপনারা আপনাদের ডেস্কটপ পিসিতে কিংবা মোবাইলের সাথে আপনার যে ভিডিও কন্টেন্ট বানাচ্ছেন ওই কন্টেন্টের উপরে ভয়েস এডিট করতে পারবেন। তো এক কথা চমৎকার একটি মাইক্রোফোন। মাইক্রোফোন তো বাজারে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু এর ভিতরে ভালো প্রাইসে ভালো মাইক্রোফোন রিজনেবল প্রাইসে পাওয়াটা কষ্টকর হয়ে থাকে। তো এই মাইক্রোফোনটি যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেন, এই মাইক্রোফোনটির দাম হচ্ছে আমরা মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে এই ফিচারের মাইক্রোফোনটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেকেন্ড পজিশনে দেখাবো আরেকটি মাইক্রোফোন প্রফেশনাল। তো এটা হলো ইয়ানমাই। ইয়ানমাই চাইনিজ ভেরিয়েশনের ভিতরে ভালো একটি ব্র্যান্ড, এটা অনেকে হয়তো চিনে, অনেকে চেনে না। তো এটা ডিপ রিভিউ দেখে নিলে আপনারা বুঝতে পারবেন। তো এইটার মডেলটি হলো Q1। Q1 as like যে মাইক্রোফোনটা দেখাইছি ওটার মতনই সেম। তারপর আমি আরেকটু আনবক্সিং করে দেখাই। তো এই মাইক্রোফোনটির পারফরমেন্স খুব দ্রুত, খুব দুর্দান্ত এবং এটার কোয়ালিটিও ভালো। আর এটা RGB lighting system থাকছে সাথে। তো এইখানে আমরা পেয়ে যাব আনবক্সিং করার সাথে সাথে কিছু অ্যাক্সেসরিজ সেগুলো আমি সামনে রাখলাম। তো প্রথমে আমার হাতে রয়েছে মাইক্রোফোনটা। তো মাইক্রোফোনটা এটার সাথে আমরা একটি আলাদা ফোম পাবো, নয়েজ ক্যান্সেলেশন ফোম যেটারে বলে, এটার সাথে একটা থাকবে এবং অতিরিক্ত আরেকটা দেওয়া আছে, এটার প্যাটার্নটা হলো হোয়াইট কালার আর এটার প্যাটার্ন হলো ব্ল্যাক কালার। যার যেটা পছন্দ আপনারা পছন্দ মতো দুটার থেকে একটা ইউজ করতে পারবেন। বাই the way, এটার সাথে পাবো আমরা ছোট্ট একটি টেবিল স্ট্যান্ড, এটার সাথে আমরা যে কোনো স্ট্যান্ডের সাথে অ্যাড করে ইউজ করা যাবে। আর এখানে পাবো আমরা একটি type C to type C cable কিংবা টাইপ সি থেকে ইউএসবি কেবল। বলছিলাম মোবাইল কিংবা ডেস্কটপ ইউজ করার জন্য খুব ইজি প্রসেস একটি মাইক্রোফোন। আর এটার মধ্যে রয়েছে মেল ফিমেল একটি এক্সএলআর কেবল, যার মাধ্যমে আপনি প্রফেশনাল সাউন্ড কার্ডের সাথে এডিট করে ইউজ করতে পারবেন। তো এইখানে আপনার অপশন রয়েছে টাইপ সি থেকে ইউএসবি পোর্ট এবং XLR to XLR male female cable দিয়ে ইউজ করা যাবে। আর একটি ছোট্ট বাটন রয়েছে যার মাধ্যমে আবার এটা লাইটিংটা আরজিবি করতে পারবেন, আবার অন অফ করতে পারবেন। আর রয়েছে আপনার হেডফোন, আপনার ভয়েস কন্টেন্ট শোনার জন্য একটি হেডফোন ইউজ করতে পারবেন। তো ভাই এখানে রয়েছে একটা মিউট করার বাটন এবং একটি সাউন্ড ভলিউম কম বেশি করার বাটন এবং একটি ইকো বাটন। ইকো আপনার ভয়েসটাকে একটু মোটা চিকন করা যাবে, রিভার্ব দিতে পারবেন। বাই the way, এই ছিল এর অ্যাক্সেসরিজ এবং এর পারফরমেন্স। তো এখন আসা যাক এই মাইক্রোফোনটার প্রাইস নিয়ে। এই মাইক্রোফোনটার দাম রাখছি আমরা বর্তমান বাজারে বিবেচনা করে একদম রিজনেবল প্রাইস দিয়ে আমরা দাম রাখছি। আবারও বলছি, ইয়ানমাই Q1 সিরিজের এই মাইক্রোফোনটি আপনারা চুজ করতে পারেন, খুব ভালো মানের একটি মাইক্রোফোন এবং এটা ডেস্কটপ পিসি এবং মোবাইলের জন্য বেস্ট হবে। তো এই মাইক্রোফোনটির প্রাইস দিয়েছি আমরা মাত্র 5000 টাকা। 5000 টাকা হলে এই মাইক্রোফোনটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো ভাই আমরা প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে প্রোডাক্টটি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন কিংবা মডেল নাম্বারটা বলবেন। আর ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে যোগাযোগ করে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। দোকানে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। ঢাকার সমগ্র বাংলাদেশ যে কোনো কুরিয়ারের মাধ্যমে যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো সবশেষে আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটা হলো মাওনো ব্র্যান্ডের। এটার কোয়ালিটি আরো ভালো। আসলে এগুলো যদি আমি প্র্যাকটিক্যাল দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন, ভিডিও লং হবে যেন প্র্যাকটিক্যাল দেখাচ্ছি না, ডিপ রিভিউ পাওয়া যায় চ্যানেলে, আপনারা একটু দেখে নেবেন। তো মাওনো ব্র্যান্ডের এটা মডেল হলো PD200X। PD200X এই মডেলটি নিতে পারবেন। এটা দুটো ভেরিয়েশন আছে, এটা একটা হলো USB to USB, আর আরেকটি মডেল আছে XLR to XLR। তো ভাই যে মডেলটি নেন আপনারা আলাদা তার কিনতে পারবেন। তো এখানে আমাদের দুটো অপশনই আছে আমাদের কাছে, USB to ইউএসবিও আছে ডেস্কটপ এবং মোবাইলের জন্য, আবার XLR to XLRও আছে যেটা মেল ফিমেল কেবল ইউজ করা যায়, সেটাও পাবেন। তো এটা আমি একটু আনবক্সিং করে দেখাচ্ছি। এজ লাইক Q1 এর মতনই, দুটা দুই ব্র্যান্ডের। আর প্রোডাক্টটা অবশ্যই একটু ভালো মন্দ হবে, কারণ ব্র্যান্ডের কারণে ভালো মন্দ বেরি করে। তো ভাই দাদা, এটা প্রথমে মাইক্রোফোনটা আমরা হাতে পেয়েছি, আর এটার সাথে আমরা এটা XLR ভার্সনটা নয়, এটা হলো USB ভার্সনটা। তো XLR ভার্সনটাও দিতে পারবো, লাগলে দিতে পারবো।
তো এটার ফিচার অ্যাজ লাইক এটার মতনই, একটা মিউট বাটন পেয়ে যাব এবং আপনার ভলিউমটাকে কম বেশি করার জন্য একটা রেগুলেটর পেয়ে যাব। আর এখানে আমরা এক্সএলআর পোর্টের পয়েন্টটা পাবো আর ইউএসবি পয়েন্টটাও পাবো। আর RGB lighting system, আপনারা লাইটটা অন অফ করতে পারবেন, একটি সুইচ আছে এখানে। আর আরেকটি পোর্ট রয়েছে আপনার হেডফোনের, যারা হেডফোন দিয়ে আপনার কন্ট্রোল করতে চান, ভয়েসটা শুনতে চান, সেটা আপনার করতে পারবেন। তো অ্যাজ লাইক আমি Q1 এর মতনই প্রসেসর। তো এটার প্রাইসটা আমি একটু আপডেট করে দিচ্ছি। আপনারা যদি এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন। তো এটার প্রাইস যদি আমি আপডেট করে দেই, এটার বর্তমান প্রাইস আছে আপনার, তো ভিউয়ার্স মাওনো PD200X এই প্রোডাক্টটি আপনার বর্তমান প্রাইস আছে 5500 টাকা। যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি কিনতে পারবেন। তো এই ছিল আজকের মতো ছোট্ট আরেকটি ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে যেন আরো অন্য কোনো ভিডিও দিলে আপনারা সেটা সবার আগে দেখতে পারেন। তো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।